দেখুন উজ্জ্বল সঙ্গে রয়েছে। তো আজকে কিন্তু আমরা এসেছিলাম বেলেঘাটা লেকে। আজকে আমরা তিন নম্বর দিন নাকি?
কিন্তু হ্যাঁ হ্যাঁ তিন নম্বর দিন।
আজকে তিন নম্বর দিন বন্ধুরা। আজকে কিন্তু আমরা এসেছিলাম বেলেঘাটা লেকে, যদিও আমাদের কাছে সময় কিন্তু ভীষণ কম, একদম শেষ মুমেন্টে এসে পৌঁছেছি। তো মাছ কিন্তু সে আমারটা খায়নি। দেখুন সঞ্জয় দেখা দেখতে পাচ্ছেন সব বস্ত্র গুছিয়ে নিয়েছে। আর বড় মাছ বলতে কিন্তু এখানে এক দেড় এই সাইজের মাছটাই কিন্তু বড় মাছ আপাতত দেখতেই পাচ্ছেন। এখনও কিন্তু ওয়েটের ওয়েট করার পর্বটা চলছে, এখনও ওয়েট করা হচ্ছে যাতে আসে এখানে শিকারীরা তাদের মাছ ওয়েট করানোর জন্য। দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন এই দেখুন উজ্জ্বলও রয়েছে, উজ্জ্বল ফিশিং। ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ চলছে।
কখন এসছো?
আমি তো দুটোই
দুটোয়। বড় মাছ কিছু দেখলে নাকি?
বড় মাছ একটা যেটা হলো, কিন্তু ঠিক যখন অ্যানাউন্সমেন্ট হয়েছে যে টাইম শেষ, সেই সময়ই মাছটা খেয়েছে।
তারপরে হয়েছে।
মোটামুটি কেজি চারেক হবে, আমার কাছে আছে ভিডিও, তোমাকে একটু দিয়ে দিই হালকা করে, তুমি ক্যামেরা দিয়ে নিয়ে নাও, নাহলে
আচ্ছা আচ্ছা, পাচ্ছেন এটা কিন্তু উজ্জ্বলের মোবাইল থেকে ডাইরেক্ট নেওয়া। এই দেখুন দেখতে পাচ্ছেন, এটা কত সাইজ ছিল?
মোটামুটি কেজি চারেক হবে।
কেজি চারেকে। এটা এটা কম্পিটিশন এসছে
কিন্তু এটা কম্পিটিশানে অ্যালাউ হয়নি, কেননা ঠিক অ্যানাউন্সমেন্ট হয়েছে সেই সময় মাছটা খেয়েছে।
সেই সময় মাছটা খেয়েছে। আচ্ছা, উজ্জ্বলের থেকে ভিডিওটা দেখতে পেলাম আমরা কীরকম মাছটা।
তো
কোন উজ্জ্বল সঙ্গে রয়েছে। তো আজকে কিন্তু আমরা এসেছিলাম বেলেঘাটা লেকে। আজকে আমরা তিন নম্বর দিন নাকি?
কিন্তু হ্যাঁ হ্যাঁ তিন নম্বর দিন।
আজকে তিন নম্বর দিন।
বন্ধুরা আপডেট তো সবই আমরা মোটামুটি যেটা করা সেটা করি, কিন্তু আপনাদের যেটা করা সেটা কিন্তু করেন না।
হুম, সেটা করেন না অবশ্যই,
আপনারা অবশ্যই শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবেন, কেননা প্রচুর কষ্ট করতে হয় কিন্তু এই সারা লেক ঘুরে বা যে কোনো জায়গায় আপডেট দিই, প্লাস গালাগালিও শুনি আপনাদের কাছে।
অবশ্যই
আমরা কিন্তু চাই না কোনো সময় শিকারীদের ক্ষতি হোক বা পুকুর মালিকের ক্ষতি হোক, আমরা যেটা আপডেট দেওয়ার দরকার সেটাই দিই।
ক্ষতি হোক, হ্যাঁ
তো ভাই ভাইকেও একটু সাপোর্ট করবেন।
অবশ্যই। তো দেখা হচ্ছে বন্ধুরা ঠিক এরকমই আরও মজার ভিডিও নিয়ে। উজ্জ্বলের সঙ্গে আজকে দেখা হলো, খুব খুশি লাগলো, ভালো লাগলো। আর উজ্জ্বলের ভিডিও কিন্তু আমরা দেখি, আর আমরা কিন্তু নিজেও সাবস্ক্রাইবার কিন্তু উজ্জ্বলের, এটাও আপনাকে বলে দিচ্ছি।
হ্যাঁ, শনিবারে আমি মাছ ধরতে আসছি লেকে কম্পিটিশানে, সবাই এসো, মাছ ধরবো একসঙ্গে।
আচ্ছা অবশ্যই অবশ্যই। আচ্ছা উজ্জ্বল, একটু আমার একটু জেনে নাও, আমার লেকের এই কম্পিটিশনটা খুব একটা জানি না ভালো করে, কত টাকা করে এন্ট্রি ফি নিচ্ছে?
এখন ষোলোশো টাকা মোটামুটি চলছে, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা করে।
আর প্রাইস আছে তোমার ফার্স্ট প্রাইজ স্কুটি আছে লাখখানেক টাকার মতো দাম, তারপরে ডবল ডোর ফ্রিজ আছে, তারপরে এলসিডি টিভি আছে, তারপরে তোমার মাইক্রোওভেন, আর পঞ্চম আছে সাইকেল, তারপরে আট মানে কুড়িটা আছে সান্ত্বনা পুরস্কার, যেমন কোনো সময় দেয় প্রেশার কুকার, কোনো সময় নাহলে মিক্সি গ্রাইন্ডার, নাহলে ইন্ডাকশান ওভেন, এইসবগুলো দেয়।
আর প্রাইস কি আছে? হুম, আচ্ছা, সাইকেল, আচ্ছা, সান্ত্বনা পুরস্কার, আচ্ছা আচ্ছা,
মানে সান্ত্বনা প্রাইসও একদম খারাপ না, মোটামুটি দু হাজার আড়াই হাজারের মধ্যে দেয়, নাহলে ভিআইপি সুটকেস।
খারাপ নয়।
আমি অনেকবার সান্ত্বনা প্রাইজ পেয়েছি।
তো শিকারি বন্ধুরা, শিকারি বন্ধুরা আপনারা তো অনেক পাস পুকুরে গেছেন, তো যদি সত্যি যদি মাছ ধরতে আসতে চান তাহলে আসুন বেলেঘাটা লেকে, দূরে টোপ ছুড়ুন, মাছ ধরে দেখান।
আর কম্পিটিশনের পরে কিন্তু টিকিটের দাম পাঁচশো টাকা, তখন কিন্তু মোটামুটি সাড়ে ছটা অবধি তো ফেলা যায়, তখন মাছ খাওয়ার চান্সটা বেশি থাকে।
শিকারি তখন হবেন গেস্ট পাস হুম বেশি থাকে।
কেননা কম্পিটিশানে যখন মাছ খাওয়ার টাইম চারটের সময় উঠে যেতে হয়, তা অনেক শিকারই খুব মনে দুঃখ লাগে, কারণ বেলেঘাটা লেকে বড় মাছগুলো এই ঠিক সন্ধ্যেবেলার টাইমেই খায়।
হুম পরেই খায় চারটের পরে, সেটাই। তো বন্ধুরা আমরা কিন্তু মোটামুটি উজ্জ্বলের সঙ্গে কথা বললাম, আর এই কম্পিটিশানের মোটামুটি একটা ডিটেলস কিন্তু উজ্জ্বলের মুখ থেকে শুনে নিলাম আমরা। এর আগেও কিন্তু আমরা এই ভিডিও বেলেঘাটা লেকের ভিডিও করেছি। তো কম্পিটিশান আমরা চেষ্টা করবো রোববার দিন যেদিনকে প্রাইজ বিতরণ হবে সেদিনকে আমরা একবার আসবো এখানে, আর সেদিনকে একবার দেখে নেবো কীরকম কি এখানে মাছটা হয়েছে। তো সবটাই কিন্তু আমরা আপডেট রোববার দিন, আগামী রোববার কিন্তু আমরা এখানে আসার চেষ্টা করবো।
সবাই।